হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ ভিডিও। তো আমরা গত শনিবারে গিয়েছিলাম বেলকুচি চালা মুকুন্দগাতি প্রাইমারি স্কুল মাঠে। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা বেলকুচি কী কারণে গিয়েছিলাম। মূলত আমরা গিয়েছিলাম, বাদশা ভাই আমাদেরকে ইনভাইট করেছিল যে সিরাজগঞ্জের সকল কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে হবে। এমনিতেই আমাদের মন অনেক খুশি যে সিরাজগঞ্জের সকল কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে হব। তার উপর আজকের ওয়েদারটা ছিল অসাধারণ। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম কাজীপুরা ব্রিজে। এই ব্রিজটা কিন্তু অনেক পুরনো ব্রিজ। আর এই ব্রিজটা কে কে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের প্রোগ্রামে থাকছে সিয়াম ভাই, সাব্বির ভাই, মদন ভাই ও সিরাজগঞ্জ সদরের অর্ণব ভাই। আরও থাকছে সিরাজগঞ্জের ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটররা। তো গাইস, অবশেষে দেখতে দেখতে চলে আসলাম। এই সেই বাদশা ভাই, যার কারণে আমাদের বেলকুচি আসা। বাদশা ভাইয়ের সাথে দেখা করে অনেক ভালো লাগলো। এখানে আসার পর দেখলাম যে আমরাই সবার আগে আইছি, এখনো সিয়াম ভাই, সাব্বির ভাই, মদন ভাই কেউ আসে নাই। তারপর বাদশা ভাইয়ের সাথে কিছু ভিডিও শুট করলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি মদন ভাইও চলে আসছে।
মদন ভাইয়ের আগমন।
22 হবে, 22 হবে। যাদের বাড়ির থেকে আজকে কন্টেন্ট ক্রিয়েটার গুলো হারিয়ে গেছে, তাদের আর খুঁজে লাভ নাই। তারা কিন্তু অলরেডি সারা মুকুন্দগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছে। তাদের খোঁজার জন্য আর বাড়ি খুঁজেন না, এখানে চলে আসেন।
তো কিছুক্ষণ পর দেখি সিয়াম ভাই, সাব্বির ভাই, অর্ণব ভাই ও মিরাজ ভাই চলে এসেছে। তারপর সবার সাথেই দেখা সাক্ষাৎ করলাম। তারপর মিরাজ ভাইয়ের সাথে কিছু কথা বললাম। কথা বলতে বলতে এদিক তাকায় দেখি সবাই মিলে ফটোশুট করতেছে। তারপর আমরা স্কুলের দোতলায় এসে দেখি বাদশা ভাইয়ের পক্ষ থেকে সবাইকে গেঞ্জি দেওয়া হচ্ছে। আমরা ফটোশুট করতেছি, এই পাশ দিয়ে দেখি মদন ভাই সাপের বাক্স নিয়ে হাজির।